Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে সত্তরটি ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, এটা খেও না, হিন্দি হবে ইয়ে মত খাও। এটা হিন্দি হবে ইয়ে, খেও না হিন্দি হবে মত খাও। আর যদি বলতে চান এটা খাবেন না, তাহলে হিন্দিতে বলবেন ইয়ে মত খাইয়ে, ঠিক আছে? তারপর এটা ভালো নয়, হিন্দি হবে ইয়ে আচ্ছা নেহি হ্যায়। এটা হিন্দি হবে ইয়ে, ভালো নয় হিন্দি হবে আচ্ছা নেহি হ্যায়। তারপর আস্তে হাঁটো, হিন্দি হবে ধীরে চলো। আস্তে হিন্দি হবে ধীরে, হাঁটো হিন্দি হবে চলো। আর যদি বলতে চান আস্তে হাঁটুন, তাহলে হিন্দিতে বলবেন ধীরে চালিয়ে, ঠিক আছে? তারপর একটু জোরে হাঁটো, হিন্দি হবে থোড়া তেজ চলো। একটু হিন্দি হয় থোড়া, জোরে হাঁটো হিন্দি হবে তেজ চলো। তারপর আস্তে কথা বলো, হিন্দি হবে ধীরে বাত করো। আস্তে হিন্দি হবে ধীরে, কথা বলো হিন্দি হবে বাত করো। তারপর আস্তে কথা বলুন, হিন্দি হবে ধীরে বাত কিজিয়ে। আস্তে হিন্দি হবে ধীরে, কথা বলুন হিন্দি হবে বাত কিজিয়ে। তারপর ভিতরে এসো, হিন্দি হবে আন্দর আও। ভিতরে হিন্দি হয় আন্দর, এসো হিন্দি হবে আও, আর আসুন হিন্দি হবে আইয়ে। তারপর চুপচাপ কাজ করো, হিন্দি হবে চুপচাপ কাম করো। চুপচাপ হিন্দি হবে চুপচাপ, একই কাজ করো হিন্দি হবে কাম করো। তারপর বেশি কথা বলো না, হিন্দি হবে জাদা বাত মত করো। বেশি হিন্দি হয় জাদা, কথা বলো না হিন্দি হবে বাত মত করো। তারপর কথা বলবেন না, হিন্দি হবে বাত মত কিজিয়ে। তারপর আমার কাজটা করে দাও, হিন্দি হবে মেরা কাম কর দো। আমার কাজটা হিন্দি হবে মেরা কাম, করে দাও হিন্দি হবে কর দো। তারপর আমি কাজ করব, হিন্দি হবে ম্যাঁ কাম করুঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, কাজ হিন্দি হয় কাম, করব হিন্দি হবে করুঙ্গা। আর কোনো মেয়ে বললে বলবেন করুঙ্গি। তারপর কাজ করব না, হিন্দি হবে কাম নেহি করুঙ্গা। কাজ হিন্দি হয় কাম, করব না হিন্দি হবে নেহি করুঙ্গা। আর কোনো মেয়ে বললে বলবেন নেহি করুঙ্গি। তারপর তৈরি হয়ে যাও হিন্দি হবে তেয়ার হো যাও। তৈরি হিন্দি হয় তেয়ার, হয়ে যাও হিন্দি হবে হো যাও, আর তৈরি হয়ে যান হিন্দি হবে তেয়ার হো যাইয়ে। তারপর আমি তৈরি আছি হিন্দি হবে ম্যাঁ তেয়ার হু। আমি হিন্দি হয় ম্যাঁ, তৈরি আছি হিন্দি হবে তেয়ার হু। আর যদি বলতে চান আমি তৈরি নেই, তাহলে হিন্দিতে বলবেন ম্যাঁ তেয়ার নেহি হু, ঠিক আছে? তারপর এখানে বসো হিন্দি হবে ইয়াহা ব্যাঠো। এখানে হিন্দি হয় ইয়াহা, বসো হিন্দি হবে ব্যাঠো, আর বসুন হিন্দি হবে ব্যাঠিয়ে। তারপর এখানে বসো না হিন্দি হবে ইয়াহা মত ব্যাঠো। এখানে হিন্দি হয় ইয়াহা, বসো না হিন্দি হবে মত ব্যাঠো, আর বসবেন না হিন্দি হবে মত ব্যাঠিয়ে। তারপর ওনাকে বসতে দিন হিন্দি হবে উনকো ব্যাঠনে দিজিয়ে। ওনাকে হিন্দি হয় উনকো, বসতে দিন হিন্দি হবে ব্যাঠনে দিজিয়ে। তারপর তাকে খেতে দাও হিন্দি হবে উসে খানে দো। তাকে হিন্দি হয় উসে, খেতে দাও হিন্দি হবে খানে দো। তারপর আমাকে খেতে দাও হিন্দি হবে মুঝে খানে দো। আমাকে হিন্দি হয় মুঝে, খেতে দাও হিন্দি হবে খানে দো, আর খেতে দিন হিন্দি হবে খানে দিজিয়ে। তারপর আমাকে যেতে দাও হিন্দি হবে মুঝে জানে দো। আমাকে হিন্দি হয় মুঝে, যেতে দাও হিন্দি হবে জানে দো, আর যেতে দিন হিন্দি হবে জানে দিজিয়ে। তারপর তাকে আসতে দাও হিন্দি হবে উসে আনে দো। তাকে হিন্দি হয় উসে, আসতে দাও হিন্দি হবে আনে দো, আর আসতে দিন হিন্দি হবে আনে দিজিয়ে। তারপর স্নান করে নাও হিন্দি হবে নাহালো। আর যদি বলতে চান স্নান করে নিন, তাহলে হিন্দিতে বলবেন নাহা লিজিয়ে, ঠিক আছে? তারপর এর স্বাদ কেমন হিন্দি হবে ইসকা স্বাদ ক্যাসা হে। এর হিন্দি হয় ইসকা, স্বাদ কেমন হিন্দি হবে স্বাদ ক্যাসা হে। তারপর এটা খুব মিষ্টি হিন্দি হবে ইয়ে বহুত মিঠা হে। এটা হিন্দি হয় ইয়ে, খুব মিষ্টি হিন্দি হবে বহুত মিঠা হে। মিষ্টিকে হিন্দিতে বলা হয় মিঠা। তারপর এটা খুব ঝাল হিন্দি হবে ইয়ে বহুত তিখা হে। ঝালকে হিন্দিতে বলা হয় তিখা। তারপর এটা খুব তেতো হিন্দি হবে ইয়ে বহুত কড়বা হে। তেতোকে হিন্দিতে বলা হয় কড়বা। তারপর এটা খুব টক, হিন্দি হবে ইয়ে বহুত খট্টা হে। টককে হিন্দিতে বলা হয় খট্টা। তারপর আমি বলবো না, হিন্দি হবে ম্যাঁ নেহি বাতাউঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, বলবো না হিন্দি হবে নেহি বাতাউঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে নেহি বাতাউঙ্গি। তারপর পরে বলবো, হিন্দি হবে বাদ মে বাতাউঙ্গা। পরে হিন্দি হয় বাদ মে, বলবো হিন্দি হবে বাতাউঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে বাতাউঙ্গি। তারপর হাতে কি আছে, হিন্দি হবে হাত মে ক্যা হে। হাতে হিন্দি হয় হাত মে, কি আছে হিন্দি হবে ক্যা হে। তারপর আমাকে দেখাও, হিন্দি হবে মুঝে দিখাও। আমাকে হিন্দি হয় মুঝে, দেখাও হিন্দি হবে দিখাও, আর দেখান হিন্দি হবে দিখাইয়ে। তারপর তুমি সুখে থাকো, হিন্দি হবে তুম খুশ রহো। তুমি হিন্দি হয় তুম, সুখে থাকো হিন্দি হবে খুশ রহো। তারপর এখানে এসো না, হিন্দি হবে ইহা মত আনা। এখানে হিন্দি হয় ইহা, এসো না হিন্দি হবে মত আনা। তারপর সামনে তাকাও, হিন্দি হবে আগে দেখো, আর সামনে তাকান হিন্দি হবে আগে দেখিয়ে। পিছনে তাকাও, হিন্দি হবে পিছে দেখো। পিছনে হিন্দি হবে পিছে, তাকাও হিন্দি হবে দেখো, আর তাকান হিন্দি হবে দেখিয়ে। তারপর খাবার নিয়ে এসো, হিন্দি হবে খানা লে আও। খাবার হিন্দি হয় খানা, নিয়ে এসো হিন্দি হবে লে আও, বা বলতে পারেন লে কর আও। আর নিয়ে আসুন হিন্দি হবে লে কর আইয়ে। তারপর খিদে পেয়েছে, হিন্দি হবে ভুখ লগি হ্যায়। খিদে হিন্দি হয় ভুখ, পেয়েছে হিন্দি হবে লগি হ্যায়। তারপর আমার কাছে আছে, হিন্দি হবে মেরে পাস হ্যায়। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, আছে হিন্দি হবে হ্যায়। তারপর আমার কাছে নেই, হিন্দি হবে মেরে পাস নেহি হ্যায়। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, নেই হিন্দি হবে নেহি হ্যায়। তারপর আমার কাছে ছিল হিন্দি হবে মেরে পাস থা। ছিল হিন্দি হবে থা, ঠিক আছে। তারপর তার কাছে আছে হিন্দি হবে উসকে পাস হ্যায়। তার কাছে হিন্দি হবে উসকে পাস, আছে হিন্দি হবে হ্যায়। তারপর আমার সাথে থাকো হিন্দি হবে মেরে সাথ রহো। আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, থাকো হিন্দি হবে রহো, আর থাকুন হিন্দি হবে রহিয়ে, ঠিক আছে। তারপর খাবার খেয়ে নাও হিন্দি হবে খানা খা লো। খাবার হিন্দি হয় খানা, খেয়ে নাও হিন্দি হবে খা লো। আর যদি বলতে চান খাবার খেয়ে নিন, তাহলে হিন্দিতে বলবেন খানা খা লিজিয়ে। তারপর আমি রাস্তায় আছি হিন্দি হবে ম্যাঁ রাস্তে মে হু। আমি হিন্দি হয় ম্যাঁ, রাস্তায় আছি হিন্দি হবে রাস্তে মে হু। তারপর আমি দোকানে আছি হিন্দি হবে ম্যাঁ দুকান মে হু। দোকানে আছি হিন্দি হবে দোকান মে হু। তারপর আমি বাড়িতে আছি হিন্দি হবে ম্যাঁ ঘর মে হু। বাড়িতে হিন্দি হয় ঘর মে, আছি হিন্দি হয় হু। তারপর তুমি কোথায় আছো হিন্দি হবে তুম কাহা পর হো। তুমি হিন্দি হয় তুম, কোথায় আছো হিন্দি হবে কাহা পর হো, বা বলতে পারেন কাহা হো, ঠিক আছে। তারপর আমি হোটেলে আছি হিন্দি হবে ম্যাঁ হোটেল মে হু। আমি হিন্দি হয় ম্যাঁ, হোটেলে আছি হিন্দি হবে হোটেল মে হু। তারপর আমি খাবার খাচ্ছি হিন্দি হবে ম্যাঁ খানা খা রাহা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, খাবার খাচ্ছি হিন্দি হবে খানা খা রাহা হু। আর কোনো মেয়ে বললে হবে খানা খা রহি হু। তারপর বলার আগে ভাবো হিন্দি হবে বলনে সে পেহলে সোচো। বলার আগে হিন্দি হবে বলনে সে পেহলে, ভাবো হিন্দি হবে সোচো। তারপর এটা নিয়ে নাও হিন্দি হবে ইয়ে লে লো। এটা হিন্দি হয় ইয়ে, নিয়ে নাও হিন্দি হবে লে লো, আর নিয়ে নিন হিন্দি হবে লে লিজিয়ে, ঠিক আছে। তারপর তাকে খাইয়ে দাও হিন্দি হবে উসে খিলা দো। তাকে হিন্দি হয় উসে, খাইয়ে দাও হিন্দি হবে খিলা দো। তারপর নিজের কাজ করো হিন্দি হবে আপনা কাম করো। নিজের কাজ হিন্দি হবে আপনা কাম, করো হিন্দি হবে করো। তারপর দেরি করবেন না হিন্দি হবে দের মত কিজিয়ে। দেরি হিন্দি হয় দের, করবেন না হিন্দি হবে মত কিজিয়ে। তারপর তাড়াতাড়ি করুন হিন্দি হবে জলদি কিজিয়ে। তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, করুন হিন্দি হবে কিজিয়ে। তারপর সব ঠিক আছে হিন্দি হবে সব ঠিক হ্যায়। সব হিন্দি হয় সব, ঠিক আছে হিন্দি হবে ঠিক হ্যায়। তারপর বাইরে যাও হিন্দি হবে বাহার যাও। বাইরে হিন্দি হবে বাহার, যাও হিন্দি হবে যাও, আর যান হিন্দি হবে যাইয়ে। তারপর নিজের খেয়াল রাখবে হিন্দি হবে আপনা খেয়াল রখনা। নিজের হিন্দি হয় আপনা, বা বলতে পারেন খুদ কা। খেয়াল রাখবে হিন্দি হবে খেয়াল রখনা। তারপর দরজা খুলে দাও হিন্দি হবে দরওয়াজা খোল দো। দরজা হিন্দি হয় দরওয়াজা, খুলে দাও হিন্দি হবে খোল দো, আর খুলে দিন হিন্দি হবে খোল দিজিয়ে। তারপর দরজা বন্ধ করে দাও হিন্দি হবে দরওয়াজা বন্ধ কর দো। দরজা হিন্দি হয় দরওয়াজা, বন্ধ করে দাও হিন্দি হবে বন্ধ কর দো। তারপর জানালাটা খুলে দাও হিন্দি হবে খিড়কি খোল দো। জানালা বা জানালাটা হিন্দি হবে খিড়কি, খুলে দাও হিন্দি হবে খোল দো। তারপর বাতিটা নিভিয়ে দাও হিন্দি হবে বাত্তি বুঝা দো। বাতিটা হিন্দি হবে বাত্তি, নিভিয়ে দাও হিন্দি হবে বুঝা দো। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।